আসবে প্রায় 10টা 10:30। আর এই যে কুটুবুড়ির দিদি, সব ভাইরা, এই যে দুই ভাই, এই এক ভাই, তিন ভাই, আর ঠাম্মু এদিকে ঘুমিয়ে আছে, ঠাম্মু এখন ওঠেনি। এই যে মাম্মা উঠে এখন সবে স্নানে যাচ্ছে, কখন থেকে ডাকছি, তাড়াতাড়ি করো, জল দিয়ে দিয়েছি, ব্রাশ করো। Good morning, happy Saraswati Puja. আজকের ওয়েদারটা কিন্তু একদম দারুণ, সকাল সকাল কোকিলের ডাক শুনতে পাচ্ছি। ওই দেখো, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু বেশ শোনা যাচ্ছে। Good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ বাসন্তী পঞ্চমীর অসংখ্য শুভেচ্ছা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, দুটো দিন একসাথে। সো যাই হোক, এখন বাজে প্রায় 10টা, তো ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে দুটো দিন একসাথে পড়েছে, মানে বাচ্চা কাচ্চাদের যে কি আনন্দ। বাচ্চা বলতে কি, ছোট বাচ্চাদের তো সরস্বতী পুজো আনন্দ হবেই, এবং যারা একটু এজেড হয়েছে, একটু বড় হয়েছে, তাদের আবার আজকে তাদের জন্য ভ্যালেন্টাইন্স ডে, তো তারা তো পুজো টুজো করে সেজে গুজে সাজুগাজু করে বেরিয়ে বেরিয়ে পড়বে একদম সকাল সকাল। আর আমাদের ঠাকুরমশাই আসবে এখন বাজে প্রায় 10টা, তো এই মোটামুটি 11টার মধ্যে চলে আসবে। তো মাম্মাম চলে গেছে স্নানে, স্নান করে সরস্বতী পুজোর জোগাড় তো বেশিক্ষণ লাগে না করতে। মাম্মাম চলে। আজকে যেটা সব থেকে ভালো লাগে, সব থেকে যেটা ভালো লাগে, সকাল সকাল পুজো দিয়ে সবাই ছোটোর থেকে বড়, ছোটোগুলোকে বেশি ভালো লাগে যে কুটি কুটি সাইজের সব শাড়ি পরে ঘুরতে থাকে, আর ছোট ছোট বাচ্চাগুলো সব ছেলেরা যারা, তারা সব ছোট ছোট কুটি কুটি পাঞ্জাবি পরে, হলুদ রঙের পাঞ্জাবি পরে। কালকে তো প্রচুর হলুদের বন্যা, মানে যা চাইছে সবই হলুদ চাইছে। এবার হয়ে গেছে সমস্যা, কারণ কি হয়েছে বলো তো, মানে আগের বার যেটা পাঞ্জাবি সবাই হলুদ চাইছিল না, সব রকম ভ্যারাইটি কালার, কিন্তু এবারে সেটা আবার সবাই হলুদ চাইছে। এই একটু সমস্যা কালকে পড়ে গেছিলাম আমরা, একটু সমস্যা পড়ে গেছিলাম। তো যাই হোক, যেটা বলছি, বেশ পাঞ্জাবি পরে ঘোরে কি ভালো লাগে না দেখতে, তখন ভীষণ ভালো লাগে। আর সকাল সকাল আমার ছেলেদের কাণ্ড দেখো, এরা তো আর পাঞ্জাবি পরে ঘোরার এদের আর হবে না। ওই দেখো ছিঁড়ছে পাতাগুলোকে, এই লাড্ডু পাতাগুলোকে ছিঁড়ে না গাছ থেকে পুরো টাকলা করে ফেলেছে। দেখো এই যে সব কটা এখানে রয়েছে। এইদিকে মাম্মা স্নান টান করে, বলেছি ওকে স্নান টান করে, আমি বলে বলে দিচ্ছি তুই তাড়াতাড়ি করে ঠাম্মুর হাতে হাতে জোগাড়টা করে দে, মানে যদি আমি এফোর্ট বেশি দিই তাহলে ও কাজটা করতে চাইবে না। ওর জন্যই আজকে আমি বলেছি তুই সমস্ত রেডি কর, মানে এগুলো একটু শিখতে লাগে না, যেটা কালকে রাত্রে বলছিলাম আর কি। তো যাই হোক চলো দেখি, পেছনে তাড়া দিতে থাকি, তাড়া না দিলে তো হবে না। হলুদটা দে।
আজকে বাসন্তী পঞ্চমীতে হলুদ মাখতে হয়, হলুদটা ইয়ে করে দিই, থেতো করে দিই। দিদিকে এত ডিস্টার্ব করছে যে এখন বিস্কুট দিয়ে ছাদে আটকাবো। নে ছোট নিবি, নে নে, হুম হ্যাঁ নে, তাড়াতাড়ি বিস্কিট খেয়ে ছাদে যা। ব্যাস আর না হয়েছে। এই হলুদটা বেটে দিলাম, ও আর ওর ঠামু স্নান করবে। আর যেটুকু হলুদ ছিল আমি চিনি দিয়ে খেয়ে নিয়েছি, কারণ একটুখানি হলুদ রেখে দিলে না ওই হলুদটা নষ্ট হয়, আর একদম টাটকা হলুদ, তো ওইটা আবার আমি একটু চিনি মিশিয়ে খেয়ে নিলাম। ছোটোবেলায় বেশ খেতাম চিনি মিশিয়ে হলুদ, তো ওইটাই মনে পড়ে গেল। আর খেয়ে দেখো জিভ টিপ সব হলুদ হয়ে গেছে। তো যাই হোক, মামাম স্নানটা করে আসুক। আর এই কালকে রাত্রে বলার পর এই পড়ার এই জায়গাটা গুছিয়েছে, এই জায়গাটা যা পুরো লণ্ডভণ্ড হয়েছিল, মানে এত পড়াশোনা করেছে, ফুল লণ্ডভণ্ড হয়েছিল। তো এই জায়গাটা গুছিয়ে রেখেছে পুরো। আর পুরোনো ঠাকুরটা না এখন এই জায়গাটা রাখবো আজকে, যেহেতু পঞ্চমী লেগে গেছে, তো ওই আজকে আর সরাবো না, এইটার উপরে পুরোনো ঠাকুরটা রেখে দেবো। এই যে সাজুগুজু করে পুরো রেডি,
সাজুগুজু।
ওই আর কি। চলো আগে ওই যে পুরোনো আগের বছরের ঠাকুরটাকে নিয়ে আয়। হ্যাঁ, ওগুলো সব নিয়ে আসবি, ওগুলো সব নিয়ে আসবি, একসাথে না আনতে পারলে আস্তে আস্তে আন। দাঁড়াও মা, ও আগে এইগুলো পুরোনো ঠাকুরটা নিয়ে আসুক, পুরোনো ঠাকুরটা নিয়ে আসুক, নিয়ে আয়।
আগের ঠাকুরের থেকে এই ঠাকুরটা বেশি বড়।
তাই মরেছে,
কেন?
নিয়ে আয়। কই তুই কর না, এখানটা রাখ না।
ওই চেয়ারের আবার টেবিলের আবার।
হ্যাঁ এখানটা রাখ, হ্যাঁ ওই বসা পঞ্চমী ও ইয়েটা হয়ে গেলেই বাইরে রেখে আসো।
দাঁড়া দাঁড়া
এখানটা রাখ, টুলের ওপরটা রাখ।
দাঁড়া।
হ্যাঁ আয়। কোষাকুষি ওখানে নেই, ওই ঠাকুরের ওখানে যেই এইটা আছে ওই ঠাকুরটা, ওইটা না, ওই পাশেরটা।
হ্যাঁ
আরে ওইটা না, এই দিকেরটা। হ্যাঁ হ্যাঁ, কষাকষি বার কর। দেখো কি সুন্দর কাজ করছে। এবার জলটা ঢাল, আর একবার ধো, ধুয়ে জল ভিজিয়ে রাখ।
এই জলটা রেখে দাও, মাথায় দেবো।
ফেলে দে, ফেলে দে। ব্যাস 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 ব্যাস, নে।
ওটা হবে
এগুলো তো ফল আছে এর মধ্যে মনে হয়।
না, পুষ্পপত্রও আছে। আজা আজা আজা।
হ্যাঁ, ওগুলো বার করে রাখ ঘন্টা দেখি।
না।
আর কি আছে বার কর। আমি বললাম ওটা ঠাম্মু এসে করবে, তুই রিস্ক নিস না, ও শুনবে না কথা। ধরি করিস না, দরকার নেই, পরে জানো না।
করবে না।
ওটার তো এখন কোনো ও তুলে দে, সীমা দিয়ে আবার মুছবে। হ্যাঁ ঠিকই বলেছ। এখন শিপ্রা চলে এসেছে। আজকে সীমা দিয়ে আসতে একটু দেরি হচ্ছে বলে শিপ্রাকে বললাম ঠাকুর ঘরটা মুছে দিতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এখানে ময়দা মাখছি, আজকে ব্রেকফাস্টে হবে লুচি।
ঠাকুরটা কি সুন্দর হয়েছে, কিছু বলার নেই।
এদিকে আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে একদম মাঠেই সরস্বতী পুজো হচ্ছে এই কোনায়। স্কুলে তো হচ্ছেই, আবার এখানেও ছেলেটেলেরা সবাই মিলে এখানে পুজো করে। তো এই স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর সীমা দিয়েও চলে এসেছে। বাড়িঘর পুরো একদম ঝাঁকানাকা হয়ে গেছে মুছে টুছে। মা ওদিকে অলরেডি অনেকটা কাজ এগিয়ে রেখেছে। ঠাকুরমশাই এখন আসেনি, এখন মনে হয় 11টা বাজে, এখনো আসেনি।
ফোন কর।
আজকে তো খুব বিজি, এখন ফোন করতে হবে। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই। টাইম ছিল মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে, আর এখন বাজে দেখো।
কটা বাজে এখন? 10:40।
কথার দাম আছে, হালকা আছে। ঠাকুরমশাই আসাও সারা, পুজো হওয়াও সারা, মানে বসতে যতক্ষণ দেরি, সরস্বতী মা আসতে দেরি নেই। টপাটা পুজো হয়ে গেল। আর এখন হচ্ছে ব্রেকফাস্টের সমস্ত আয়োজন। তো ময়দাটা তো আগে মেখে রেখেছি। সরস্বতীকে বলেছিস কিছু? যাই হোক, সরস্বতীও কনফিউজ।
এবার জিজ্ঞাসা করো কি বলেছি।
না না, জিজ্ঞেস করবো না। আর এখন আমি লুচিটা টুকটুক করে ভেজে ফেলি, আর শিপ্রা বেড়ে ফেলছে। তো তারপরে সব ব্রেকফাস্টের তৈয়ারি।
ছোলার ডাল?
না না, আলুর তরকারি।
এদিকে হুড়োপাড়ি করে লুচি টুচি করে তরকারি করে, তরকারিটা করে কি তরকারিটা হয়েই গেছিলো, শিপ্রা করেই ছিল, তাও লুচি টুচি করলাম, তারপরে সবাইকে দিয়ে দিয়েছি খেতে। প্রসাদও খাওয়া হয়ে গেছে, মানে পুজো হওয়াও সারা আর বাঙালিদের প্রসাদ খাওয়াও সারা। সবার মানে কি বলবো, ভালো ভালো মিষ্টি, ভালো ভালো ফল সব বাড়িতে নিয়ে গিয়ে সব মনে হয় মানে চোখ সব প্রসাদের দিকেই সবার থাকে, জানি না আমার এরকমই মনে হয় কি কি জানো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই এখন লুচি আর আলুর তরকারি নিয়ে বসে গেছি খেতে। পুজো আচ্ছার দিনে না একটু লুচি টুচি হলে ভালো লাগে খেতে। আর সুব্রত দুদিন ধরে বলছিল যে সকালে ব্রেকফাস্টে লুচি হলে ভালো হয়, তো মা বললো তাহলে তাই করো, যে আজকের ব্রেকফাস্টটা লুচি তরকারি দিয়েই হয়ে যাক, রোজ রোজ রুটি। তো একটু ব্রেকফাস্ট করে নিই। আর এদিকে কাজকর্ম সেরে এখন রেডি হয়ে নিলাম, যাবো দোকানে। রেডি কিছুই না, বাইরে দেখছি সবাই সব সাজুগুজু করে যাচ্ছে, তা আমিও একটু ঠোঁট পালিশ দিলাম, একটু চোখ পালিশ দিলাম, দিয়ে এখন যাচ্ছি একটু দোকানদারি করতে। যদি সময় পাই তাহলে একটু এদিক ওদিক যাবো, কারণ আজকে মাম্মামের তো বান্ধবীকে নিয়ে বেরোনোর কথা ছিল, কিন্তু বান্ধবী আবার যাবে অন্য জায়গায়, তো তার মনটা খারাপ, বেরোতে পারবে না। দেখি যদি নিয়ে যাওয়া যায়। এদিকে বান্ধবী বেরোচ্ছে না, বান্ধবী যাচ্ছে মায়ের সাথে ঘুরতে, আর একটু মনটা খারাপ বলে আমি ওকে নিয়ে যাচ্ছি। দেখে আসি মাঠের ভেতরে ঠাকুর হয়েছে, ঠাকুরটা কেমন হয়েছে একটু দেখে আসি আগে। দেখে আসি, দেখো এখানে ঠাকুর, দেখে আসি ঠাকুরটা কেমন হয়েছে। দেখে নাও, নমস্কার করে চলে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যাট লাস্ট মাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম একটু এদিক ওদিক ঘুরতে, কারণ কি করবে আজকে তো এই বান্ধবী 2-3 দিন আগের থেকে খুঁজলে বান্ধবীকে আর পাওয়া যাচ্ছে না। বান্ধবীর অলরেডি বুকিং সব, মানে মার সাথে ঘুরতে গেছে কেউ, আবার এমনি নিজেরা মিলে বাড়িতে পিকনিক টাইপের করছে এই আর কি। তো যাই হোক, আমরা বললাম যে ঠিক আছে চলো আমরা একটু নিয়ে এদিক ওদিক ঘুরতে বেরোই। আর বেরিয়ে দেখি কত ছোট ছোট কুড়ি কুড়ি সব শাড়ি পরে বেরিয়েছে, আর কি কিউট লাগছে দেখতে। আর ছোট ছোট কুড়ি কুড়ি সব পাঞ্জাবি, মানে সব হলুদের বন্যা আজকে। আর এই ঘুরতে যাওয়ার দরুন আমার মেয়ের বায়না হচ্ছে মিওমোরের কেক। ওর শুধু খাওয়া দাওয়া নিয়েই ওর কারবার, ওর যে ঘোরাফেরা, যে একটা নেশা যে না ঘুরতে যাবো বান্ধবীদের সাথে, এইসব কিছু নেই। সোজা এখন মিওমোড়ে যাবো, গিয়ে খাওয়া দাওয়া খাবো, খাওয়া দাওয়া নিয়ে আসবো, এই সব ধান্দা খাচ্ছে। কেক খাওয়ার আগে এখন আবার একটু আমরা দাঁড়ালাম লস্যি খেতে, কাজু লস্যি খেয়ে তারপরে কেক ফেক খেয়ে তারপরে একটু এদিক ওদিক ঘুরে বাড়ি চলে যাবো।
কাজু লস্যি।
আচ্ছা ঠিক আছে।
পুরো দই দেওয়া ভেতরে। হ্যাঁ।
তোর বাবার নাম জানি কি?
লস্যি খেয়ে এখন যাব কেক খেতে।
তুমি না আমি।
আমিও খাবো। দেখো ঠোঁটটা দেখো। এই বাজে এখন প্রায় 2:45। এই জাস্ট বাড়ি আসলাম, মানে ওকে নিয়ে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে একটু দোকানদারি করে তারপর আসলাম বাড়িতে। আর রাস্তায় তো যা বিভৎস ভিড়, মানে যেহেতু আজকে দুটো মানে ভ্যালেন্টাইন্স ডেও পড়েছে, এমনি সরস্বতী পুজো হলেও ভিড় হয়, তবুও দুটো একসাথে বলে মানে বিশাল ভিড়, বিশাল আনন্দ মানুষের। আর মিওমোরটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে, ভাল লাগছিল দেখতে। তো যাই হোক, এখন মা হচ্ছে নিউ লাটে ছোটোদের খেতে দিচ্ছে, আর সুব্রত স্নান করে আসলে আমরা খাবো। তো এখন খেতে খেতে আজকে একটু দেরি হচ্ছে, কারণ পেট সবার মোটামুটি ভর্তি। সকালে যেহেতু ওই মিষ্টি প্রসাদগুলো খাওয়া হয়েছে, লুচি খাওয়া হয়েছে, পেটটা পুরো আইঢাই করছে। তবুও দুপুরবেলা তো খেতেই হবে। আর সুব্রত স্নান হয়ে গেছে, ভাতটাও বেড়ে দিয়েছি। আর রান্নাবাড়িগুলো হয়েছে আজকে। আজকে রান্না হয়েছে ভাত, মাছ ভাজা, চুনো মাছের চচ্চড়ি, মুসুরির ডাল। এই ডালটা আমাদের বাড়িতে প্রত্যেক দিন, মানে মটর ডাল হোক, মুসুরির ডাল হোক, কলাইয়ের ডাল হোক। আর রয়েছে শিম আলু দিয়ে করা তেলাপিয়া মাছের ঝোল। তো এই হয়ে গেছে রান্নাবাড়ি। তো এখন দিয়ে দিই লাঞ্চ থালিটা। বাজে ঘড়িতে প্রায় 5:45, 5:45 না, প্রায় 6:30 মতো হবে। আর একটু রেডি হয়ে গিয়ে, রেডি কি সেম একই ড্রেস, একই ড্রেস কোড, একই আউটফিট, রেডি হয়ে এখন যাচ্ছি একটু দোকানদারি করতে। আবার আজকে রাত্রেবেলা রান্না আছে, তবুও বাঁচোয়া যে আজকে রান্নাটা রাত্রে আমার ডিপার্টমেন্টে নেই, কারণ এই খিচুড়ির ডিপার্টমেন্টটা আমার টোটালি পুরো খিচুড়ি লাগে ব্যাপারটা, মানে এই ডিপার্টমেন্টটা আমার নয়। আমার মা যখন থাকতো তখন কন্টিনিউ কদিন রাত্রেবেলা খিচুড়ি হয়েছে। আবার আজকে ডিপার্টমেন্টটা গেছে আমার শাশুড়ির কাছে। আলু ভাজা আর পাঁপড় ভাজা, ডিম ভাজা, এগুলো সব আমার ডিপার্টমেন্ট। আর মা হচ্ছে শুধু খিচুড়ি। খিচুড়িটা I think মুগ ডাল আর কলাইয়ের ডালের খিচুড়ি হবে, এটাই মানে প্ল্যান হলো। কারণ সকালবেলা সরস্বতী পুজোয় সবার বাড়িতে খিচুড়ি হয়েছে নাকি, আমাদের বাড়িতে মাছ ভাত, তো সেটার জন্য রাত্রে আজকে খিচুড়ি। তো যাই হোক, এখনও দেরি আছে, এখন মোটামুটি মা খিচুড়িটা করে রাখবে, আর আমি এসে যাবতীয় যা দিয়ে খাওয়া হবে সেগুলো সব বানাবো একদম গরম গরম। তো চলো, একটু ঠান্ডাটা কিন্তু কমেছে, অনেকটাই কমেছে, একটু না অনেকটা কমে গেছে। তো চলো এখন একটু দোকানদারি করে আসি। দুপুরবেলা একদম টানা যা ঘুম দিয়েছে আজকে, মনে হচ্ছে পুজোটা মানে দুনিয়ার আমাদের এলাকার পাড়ার পুজো সব আমার মেয়ে করেছে।
আরে কি জানো কি হলো, আমি ফোন দেখছিলাম, ফোন দেখতে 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 ঘুম পেয়ে গেল।
আমি ঘরে ঘুম মানে বাইরে কাজ করে এসে ঘুমাতে আসছি, দেখি আমার মেয়ে ভোঁস ভোঁস করে নাক ডাকছে। আবার আমি বালিশ টালিশ সেট করে দিলাম ঠিক করে, আর এখন আবার ভলক্যানো নিয়ে এসছে দুপুরবেলা, এই দুপুরে না সরি, ওই দুপুরই হবে, হ্যাঁ ভলক্যানোটা এখন আবার গরম করলো।
ওয়ালকান না, ওই তখন যখন তোমরা দেখলে আর কি, দুপুরে গরম করে গলিয়ে নিলাম তাহলে।
বেশি ভালো লাগে।
খাবার একবারে মজলে। আর স্যার ফোন করেছিল?
হ্যাঁ।
কি বলছে স্যার?
স্যার বলছে কি বলে সরস্বতী পুজোর দিন আসার কথা ছিল স্যারের, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আমার তো খেয়াল নেই যে আজকে সরস্বতী পুজো, ঠিক আছে?
হ্যাঁ।
এবার এর জন্য স্যার বলছে যে আজকে আজকে পড়বে না।
হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি আজকে তো কি বলে আজকে তো সরস্বতী পুজো, আজকে তো পড়তে নেই।
হ্যাঁ।
স্যার বলছে যে একটা রাফ খাতাও নেই, রাফ খাতা দিয়ে তাহলে পড়ালাম। স্যার বলছে পড়তেই নেই আজকে।
তো এদিকে চলে এসেছি বাড়িতে, এখন বাজে প্রায় 10:30, 10:30 10:45 হবে। আর এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। আজকে রাত্রে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল দেখো কলাইয়ের ডালের খিচুড়ি, তাহলে বোঝো কি বলবো। এই যে কলাইয়ের ডালের খিচুড়ি, তবুও তো আমার শাশুড়ি করে রেখেছে। আর এখানে রয়েছে বেগুন ভাজা। এখন শুধু এগ অমলেটটা বানাবো ব্যাস। আর মাম্মাম তো মনে হয় কলার ডালের খিচুড়ি খাবে না, তোর জন্য ভাত আছে, ওকে ভাত দিয়ে মাছ দিয়ে খাইয়ে দেবো। আর এখন অমলেটটা ভেজে নিই। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম সবাই। আর আজকে ওই তিনটেকে কৃমির ওষুধ খাওয়ানো হলো, মানে সেটা একটা যুদ্ধ, যুদ্ধ বলা চলে। তখন আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি যে কীরকম যুদ্ধটা চলে। অ্যাকচুয়ালি সবাই মিলে ধরে পাজা করে এরকম করতে হয় তো, মানে ধরো লাটুর চারখানা কৃমির ওষুধ দেওয়া হলো, ছোটুর একটা, ওটা পুরোপুরি আমাকেই খাওয়াতে হলো, কারণ ও যে প্রত্যেক দিন ওষুধটা নেয় সেটার সাথে মিশিয়ে খাওয়াতে হলো। আর মাম্মা ওগুলোকে গুঁড়ো করে দিল। নিউর একটা পড়েছে ও নিউর এখনও পড়েনি, আমি বললাম তিনটেই পড়ে গেছে, নিউর এখনও পড়েনি কারণ দই শেষ হয়ে গেছে।
না,
দই ছাড়া তো এগুলো মানে টেস্টি জিনিস ছাড়া ওষুধ খাওয়ানো এদেরকে ইম্পসিবল। তো এই হচ্ছে ব্যাপার। ওষুধপত্র খাইয়ে একদম এসে একটু বসলাম, একটু মামামের সাথে গল্প গুজব করবো। কালকে তো আমাদের ছুটি, কালকে সুব্রত যাবে মার্কেট। আর রাত্রের মানে যেটা বলছিলাম আর কি, বলতে নিয়েছিলাম ভুলে গেছি, রাত্রে খিচুড়িটা মামাম খেলো না, কিন্তু আমার শাশুড়ির হাতের খিচুড়ি জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আমি কলার ডালের খিচুড়ি খাই না।
না, আমিও কলার ডালের খিচুড়ি খুব একটা পছন্দ করি না, মানে আমার না আলটিমেট মানে ওই খিচুড়ি জিনিসটাই ভালো লাগে না। বললাম না তোমাদেরকে, খিচুড়িটা ঠিক আমার মানে একদমই পছন্দ না, কিন্তু আমার শাশুড়ির হাতের কলাই ডালের খিচুড়ি
কালকে আমি ক্লে নিয়ে এসেছিলাম না,
এগুলো আবার বানিয়েছে। তো যাই হোক, কলাই ডালের খিচুড়িটা জাস্ট ওয়াও হয়েছে, সাথে বেগুন ভাজা আর ডিমের অমলেট। আর হচ্ছে মানে দোকানে যাওয়ার আগে মাই বলল যে আজকে রাত্রেবেলা ওইগুলো মাছ ফাছ যা আছে থাক, কালকে খাওয়া যাবে, তো একটু কলাই ডালের খিচুড়ি করবো তাহলে খাওয়া হবে। তাই বললাম ঠিকই আছে, ভালোই হয়েছে, মানে যেহেতু সরস্বতী পুজো সকালবেলা খিচুড়ি হয়নি, তো ছেলে মনে হয় কানের সামনে বলেছে, আর ছেলে যখন বলেছে তখন তো ব্যাস খিচুড়ি is must.
আর কিছু হোক বা না হোক খিচুড়ি হবেই। তো মানে দারুণ করেছিল, দারুণ। তো যাই হোক, আজকের পুরো দিন সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট।